Anirban Tutorial-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব লম্ববৃত্তাকার শঙ্কুর অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর কয়েকটি নিয়ে। এখনও যারা তোমরা আমার চ্যানেল Anirban Tutorial-কে subscribe করোনি তারা অবশ্যই আমার চ্যানেলকে subscribe করে দেবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং যদি কোনো সমস্যা মনে হয় তোমাদের কোনো জায়গায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি যে অঙ্কগুলো তুলে ধরছি তা বাদেও যদি কোনো টেস্ট পেপারের প্রশ্ন তোমাদের প্রয়োজন মনে হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না, তাহলে আমি ওই কমেন্টগুলো দেখে আগামী ভিডিওগুলো আপলোড করে দেবো। কেমন? তো দেখো, আমরা বোর্ডে কিছু অঙ্ক তুলে নিয়েছি। তার মধ্যে প্রথম অঙ্ক যেটা রয়েছে আমাদের কাছে, দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত দেওয়া আছে 1:4, তাদের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 4:5 হলে তাদের উচ্চতার অনুপাত কত, এটা আমাকে জিজ্ঞেস করেছে। তাহলে এই প্রশ্নটার উত্তর আমরা কেমনভাবে করব? যেহেতু ভূমিতলের দৈর্ঘ্যের অনুপাত 4:5 বলা আছে, তাহলে এই জায়গাটায় অনুপাতকে ভাঙতে গেলে কোনো একটি চল বর্ণর সঙ্গে ধরে নিতে হয়, চল রাশি ধরে নিতে হয়, দিয়ে অনুপাতটাকে ভাঙতে হয়। তাহলে দুটো শঙ্কু বলেছে, তাহলে একটা শঙ্কুর ব্যাসার্ধ আমি ধরতে পারি 4R, দ্বিতীয় শঙ্কুর ব্যাসার্ধ আমি ধরতে পারি 5R। এবং উচ্চতার অনুপাত যখন জিজ্ঞেস করছে, আমি প্রথম শঙ্কু উচ্চতা x ধরে নিতে পারি, দ্বিতীয় শঙ্কুর উচ্চতা y ধরে নিতে পারি, বা তোমাদের যদি মনে হয় অন্য কোনো বর্ণ ধরবে সেক্ষেত্রেও হতে পারে। তো চলো আমরা দেখি। তাহলে আমরা লিখছি এখানে, ধরি প্রথম লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা x, দ্বিতীয় লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা y। প্রথম লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ, ভূমিতলের ব্যাসার্ধ 4:5 বলা আছে, তাহলে প্রথমটা 4, তার সঙ্গে একটা বর্ণ ধরলাম 4R, দ্বিতীয় লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ আর একটা ধরলাম 5r। তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত বলেছে 1:4। তাহলে আয়তনের ফর্মুলা কি? 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর স্কোয়ারের মান আমি জানি এবং এইচের মানটাও আমি ধরে নিয়েছি। তাহলে সেইভাবে আমি অঙ্কটা এখানে শুরু করছি। শর্ত মতে প্রথমটার 1/3 পাই ইন্টু আর এর জায়গায় কত লিখব? 4r whole square into এইচের জায়গায় কত লিখব? এক্স is to পরেরটা কত লিখব? 1/3 into 5r square into এইচের জায়গায় লিখব ওয়াই সমান সমান 1:3। তাহলে একটা জিনিস লক্ষ্য করব, 1/3-র এই জায়গাটায় আমরা পাই লিখতে ভুলে গেছিলাম। 1/3 পাইটা দুই দিকেই আছে অনুপাতের, আমরা কেটে দিলাম। কি থাকবে? 4 4 16 আর স্কোয়ার, মানে 4-এর বর্গমূল করলাম, এই বর্গ করলাম, ইন্টু এক্স is to 5-এর বর্গ করলাম, 5 5 25 আর স্কোয়ার ওয়াই সমান 1:3। এই জায়গাটায় দেখো আবার আমরা এটাকে লিখতে পারি 16 আর স্কোয়ার এক্স বাই 25 আর স্কোয়ার ওয়াই সমান 1/3। তাহলে দেখো এই জায়গাটায় আর স্কোয়ার আর স্কোয়ার কিন্তু কেটে যাচ্ছে। তাহলে আমাদের উদ্দেশ্য কিন্তু উচ্চতার অনুপাত নির্ণয় করা, তাই এক্স বাই ওয়াইটাকে রাখলাম 1/3, সঙ্গে এই যে 16 আর স্কোয়ার বাই 25 আর স্কোয়ার আমি ওপারে নিয়ে গিয়ে কি লিখলাম? 25 আর স্কোয়ার বাই 16 আর স্কোয়ার। তাহলে আমার এই জায়গাটা কিন্তু কেটে গেল। তাহলে উত্তর কি দাঁড়ালো? উত্তর দাঁড়ালো এক্স is to Y সমান, কাটবে না কারোর সঙ্গে, তাহলে 25 বাই 3 16 48, অর্থাৎ 25 বাই না লিখে এটাকে আমরা is to করে দিলাম, একবারে অঙ্কটা হয়ে গেল। উচ্চতার অনুপাত কত হলো? 25:48। কেমন? পরবর্তী অঙ্ক আমরা এখানে করব। একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে, কি বলেছে? উচ্চতাটা প্রত্যেকটি দ্বিগুণ। আমরা একটু অঙ্কটা মনে হয় ভুল করেছি, এখানে ছিল 1:4, আমরা লিখেছি 1:3, এটাকে আমরা সংশোধন করে নিচ্ছি। তাহলে 4 16 64 হয়। কেমন? এই জায়গাটা আমাদের একটু মিস্টেক হয়েছিল, তোমরা একটু ঠিক দেখে নেবে, 25:64 হবে। পরবর্তী অঙ্ক, একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন হয় পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ, সেটা আমাকে দেখতে হবে। তাহলে একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য ধরে নিই, আগে ধরি শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধ আমরা আর ধরি, শঙ্কুটির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ ধরলাম। তাহলে শঙ্কুটির আয়তন কত হবে? আমাদের আয়তনের ফর্মুলা জানি আমরা 1/3 পাই আর স্কোয়ার এইচ। পরবর্তীতে কি বলছে? প্রত্যেকটিকে দ্বিগুণ করতে হবে। কি বললো? প্রত্যেকটিকে দ্বিগুণ, মানে ব্যাসার্ধ আর ছিল সেটাকে দ্বিগুণ করো 2r, উচ্চতা এইচ ছিল সেটাকেও দ্বিগুণ করো 2h। তাহলে এই জায়গাটায় আমরা লিখি পরিবর্তিত, ভাষাটা কি লিখলাম? পরিবর্তিত। পরিবর্তিত শঙ্কুটির ব্যাসার্ধ দ্বিগুণ করতে হবে আমাদের। তাহলে আর ছিল সেটা হবে 2r এবং উচ্চতা এইচ ছিল সেটাকে আমরা কি লিখব? 2h। কেমন? তাহলে পরিবর্তিত শঙ্কুটির আয়তন কত হবে? না 1/3 পাই, আর এর জায়গায় লিখলাম কত বলতো? 2r into এইচের জায়গায় কি লিখব? 2h। তাহলে কত হচ্ছে? 1/3 পাই 2 দুগুণে 4, দেখতে পাচ্ছ সবাই? 2-এর স্কোয়ার, তাহলে কত? 2 দুগুণে 4 ইন্টু 2h। তাহলে কত হলো? 1/3 পাই আর স্কোয়ার এইচের সঙ্গে 4 দুগুণে 8। একটা জিনিস লক্ষ্য করো, এখানে পূর্বের শঙ্কু কত ছিল? পূর্বের শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ। পরবর্তী শঙ্কু যেটা আমরা ব্যাসার্ধকে দ্বিগুণ করলাম, উচ্চতাতে দ্বিগুণ করলাম, তাতে আমার কত আসলো? 1/3 পাই আর স্কোয়ার এইচের 8 গুণ 8, তাহলে 8 গুণ হচ্ছে। তাহলে উত্তরটা কী হবে? পূর্বের শঙ্কুর আয়তনের 8 গুণ। তাহলে পরিবর্তিত শঙ্কুর আয়তন কমা দিয়ে পূর্বের, কমাটা দিতে ভুলবে না, হ্যাঁ, পূর্বের শঙ্কুর আয়তন এর 8 গুণ। কেমন? তাহলে এইভাবে তোমরা কিন্তু অঙ্কগুলিকে সম্পন্ন করতে পারবে। কেমন? আমরা আরও কয়েকটি অঙ্ক তুলব। দেখো, আমি তোমাদের সামনে একটা অঙ্ক তুলে নিয়েছি। দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত 1:4 এবং তাদের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 4:5 হলে তাদের উচ্চতার অনুপাত কত? তাহলে শঙ্কুর আয়তনের সূত্র কি? না 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে ব্যাসার্ধ দরকার, আর কি দরকার? উচ্চতা দরকার।
তো আমাদের এখানে দুটো শঙ্কুর ব্যাসার্ধ দেওয়া আছে দুরকম, একটা অনুপাত দিয়ে, তাহলে অনুপাতকে ভাঙতে হবে, তাহলে আমি ব্যাসার্ধ পাবো, আর উচ্চতাটাকে আমাকে ধরে নিতে হবে দুটো শঙ্কুর, কেমন? তাহলে আমরা সেইভাবে শুরু করছি। ধরি প্রথম লম্ববৃত্তাকার শঙ্কুটির উচ্চতা, আমরা একটা বর্ণ ধরবো এখানে, যে কোনো বর্ণ তুমি ধরতেই পারো, এক্স। দ্বিতীয় আমরা ব্যাসার্ধটাও ধরে নিই এখানে, প্রথম লম্ববৃত্তাকার শঙ্কুটির ব্যাসার্ধ 4r, ব্যাসার্ধ ধরলাম 4r। এবার আমরা দ্বিতীয়টা ধরছি, দ্বিতীয় লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, প্রথমটায় আমরা একটা বর্ণ ধরলাম কি এক্স, পরবর্তী আর একটি বর্ণ আমরা অন্য একটা বর্ণ ধরে নিচ্ছি ওয়াই। তাহলে দ্বিতীয় লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ কত হবে আমাদের? যেহেতু প্রথমটা 4r ধরেছি, তাহলে পরেরটা 5r ধরতে হবে, অনুপাতটাকে একটা বর্ণ ধরে করতে হবে। আমাদের ধরা হয়ে গেল। এবার আমরা শর্ত মতে, যেহেতু আয়তন অনুপাত দেওয়া আছে, তাই আমরা শর্ত মতে এখানে করব। প্রথমটার আয়তন কি 1/3 পাই, আর এর জায়গায় বসবে 4r, তার হোল স্কোয়ার ইন্টু উচ্চতা হচ্ছে এক্স, সমান 1/3 পাই ইন্টু 5r এর হোল স্কোয়ার ইন্টু ওয়াই, অর্থাৎ এইচ সমান সমান 1:4। আমরা লিখে নিলাম দুজনের অনুপাত দুই দিক থেকে। একটা জিনিস লক্ষ্য করো সবাই, 1/3 পাই 1/3 পাই দুদিকেই আছে অনুপাতের, তাই আমরা এটাকে কেটে দেব। তাহলে কি থাকবে, 4 4 16 আর স্কোয়ার ইন্টু এক্স, এখানে থাকবে 5 5 25 আর স্কোয়ার ইন্টু ওয়াই সমান 1:4। এই যে অনুপাতটা রয়েছে দেখছো, এই অনুপাতে আমরা কি করতে পারি, এটাকে বাই করে দিতে পারি। কি করতে পারি? বাই। তাহলে কি করব এই জায়গাটায়, 16 আর স্কোয়ার এক্স বাই 25 আর স্কোয়ার ওয়াই সমান সমান 1/4 অনুপাতটাই। তাহলে এই জায়গাটায় আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে উচ্চতার অনুপাত নির্ণয় করা, অর্থাৎ এক্স is to Y এর মান নির্ণয় করা। তাহলে এক্স বাই ওয়াইটাকে রাখলাম, আর 1/4-এর সঙ্গে এই যে এই অংশটায় কি আছে দেখো, 16 আর স্কোয়ার বাই 25 আর স্কোয়ার, এটাকে আমরা ওই দিকে নিয়ে যাচ্ছি। তাহলে কি হবে, পক্ষান্তর করলে এইটা এইভাবে যাবে, 25 আর স্কোয়ারটা চলে গেল ওপরে আর এই 16 আর স্কোয়ারটা চলে গেল নিচে। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, আর স্কোয়ার আর স্কোয়ার তো কেটে যায়, 25-এর সঙ্গে 16 কিন্তু কাটাকাটিও হবে না, আবার 4-এর সঙ্গেও কাটাকাটি হবে না। তাহলে আমাকে কি করতে হবে, x is to Y সমান 25 একে 25 is to 4 16 64। কেমন? তাহলে আমরা উত্তরটাও এখানে লিখে দিতে পারলাম, লম্ব বৃত্তাকার দুটি লম্ব বৃত্তাকার শঙ্কুর, দুটি লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতার অনুপাত কি লিখলাম, উচ্চতার অনুপাত কত হবে, 25:64। কেমন? তাহলে এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আরও কয়েকটি তুলে নিই। তাহলে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য R/2 একক এবং তির্যক উচ্চতা 2L একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো আমরা এখানে লিখলাম শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ফর্মুলা কি, pi r into r plus l। তাহলে পাই ইন্টু ব্যাসার্ধ, ব্যাসার্ধ যা লেখা আছে তাই লিখব, গুণিত ব্যাসার্ধ প্লাস এল এর জায়গায় কত লিখব, 2L। আমরা সমান চিহ্ন দিলাম, দিয়ে পাই আরটাকে আমরা বাইরে রেখে দিলাম, আর এই যে 1-এর 2, এই 1-এর 2টাকে আমি ভেতরে গুণ করছি, তাহলে কি দাঁড়াবে আর বাই 2 দুগুণে 4, আর এখানে কি হবে 2 দিয়ে যদি 1-এর 2 দিয়ে গুণ করি তাহলে 2L/2। তাহলে এই অঙ্কটাকে আমরা এইভাবে করতে পারি, r by 4 plus 2 2 কেটে গেল এল বর্গ একক। কেমন? তাহলে এইভাবে কিন্তু আমরা অঙ্কটাকে সম্পন্ন করতে পারি। পরবর্তী অঙ্ক, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল বলা কোশ্চেন বলেছে ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ। মানে ভূমিতলের ক্ষেত্রফল কি, শঙ্কুর ভূমিতলটা কেমন, বৃত্তাকার। তাহলে বৃত্তাকারের যে ক্ষেত্রফল কি হয়, পাই আর স্কোয়ার, তার √5 গুণ হচ্ছে কার ক্ষেত্রফল না পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতলটার ক্ষেত্রফল কি, পাই আর এল। এই সূত্রগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাতটা আমাকে জিজ্ঞেস করেছে, তাহলে আমরা ধরে নিই, ধরি শঙ্কুটির ব্যাসার্ধ বা ভূমিতলের ব্যাসার্ধ আর একক, শঙ্কুটির উচ্চতা ধরি লেখার পরে কমাটা দেবে, উচ্চতা এইচ একক, কেমন? আর তির্যক উচ্চতা, শঙ্কুটির কি উচ্চতা, কি লিখলাম? তির্যক উচ্চতা এল একক। তো এই জায়গাটা আমাকে মনে রাখতে হবে, আমাদের যে একটা সূত্র আছে পিথাগোরাসের সূত্রের মতন শঙ্কুর, সেই সূত্রটা আমরা সেটাকেই লিখে নেব, এল স্কোয়ার সমান R square plus H square, কেমন? তাহলে এই জায়গাটায় এল এর মানটা এইভাবে নির্ণয় করা যায়, root over R square plus H square. তাহলে তির্যক উচ্চতা এল এর মানটাও নির্ণয় হয়ে গেল, আর এইচ দুটোই আমি পেয়ে গেছি। এখন আমরা মূল জায়গায় চলে যাব, যেহেতু বলা আছে পার্শ্বতলের ক্ষেত্রফল। শর্ত মতে আমরা কি লিখলাম? শর্ত মতে পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল সমান ভূমিতলের ক্ষেত্রফল কি? বৃত্তাকার into root five, pi R L by pi R square, বা পাই আর স্কোয়ার আমরা যদি পরেও রাখি তাহলে কি দেয়, পাই আর পাই আর দুই দিক থেকে কাটলে আমরা অঙ্কটাকে আরও ছোট করতে পারি, আর ইন্টু রুট ফাইভ আরও ছোট করে নিলাম, পাই আর পাই পাই কেটে গেল, আর দিয়ে আর স্কোয়ারকে কেটে দিলাম পাই আর। তাহলে এল এর জায়গায় আমরা একটা কথা লিখতে পারি, এই কথাটা root over R square plus H square, এই যে এল সমান root over R square plus H square. তাহলে এই জায়গাটা হলো আর রুট ফাইভ। এবার দেখো এই যে বর্গটা, বর্গমূলটা, এই বর্গমূলটা তুলতে গেলে কিন্তু আমাকে বর্গ করতে হবে। কি করতে হবে? বর্গ করতে হবে। তাহলে বর্গ করে নিই, উভয় দিকে বর্গ করে পাই। এখানে লিখে দিলাম উভয় দিকে বর্গ করে পাই। তাহলে বর্গ করে নিই, তাহলে বর্গ করলে কি হবে? Root over R square plus H স্কোয়ারের হোল স্কোয়ার সমান সমান আর রুট ফাইভেরও হোল স্কোয়ার। এবার রুট, এই যে রুট আর এই বর্গ স্কোয়ার দুটোই কিন্তু কেটে গিয়ে কি থাকবে? R square plus H square সমান আর এর মাথায় হবে স্কোয়ার আর রুট পাঁচের হোল স্কোয়ার মানে 5। তাহলে এই জায়গাটাকেই ছোট্ট করে আবার ঘুরিয়ে লিখতে পারি আমরা ফাইভ আর স্কোয়ার। কি লিখলাম? Five R square. আমার কাছে উত্তর চেয়েছে দেখো উচ্চতাটাকে আগে ব্যাসার্ধটাকে পরে, তাহলে উচ্চতা আমি বাম দিকে রাখবো আর ব্যাসার্ধ আমি ডান দিকে নিয়ে যাব। তাহলে এইচ স্কোয়ার রাখলাম, five R square minus R square. তাহলে কি দাঁড়ালো অঙ্কটা? আমার জায়গাটা একটু কম হয়েছে তাই আমি এই জায়গাটা করছি। এইচ স্কোয়ার সমান সমান ফাইভ আর স্কোয়ার থেকে একটা আর স্কোয়ার বাদ দিয়ে হলো ফোর আর স্কোয়ার। এইচ এর মাথায় স্কোয়ারটা আমি বর্গমূল করে দিলাম, তাহলে কি দাঁড়ালো?
4-এর বর্গমূল 2, আর স্কোয়ারের বর্গমূল আর। উত্তর বলেছে এইচ is to আর, অর্থাৎ এইচ বাই আর সমান 2/1। তাহলে কি দাঁড়ালো? বা এইচ is to আর সমান 2:1। কত হলো? এইচ is to আর সমান 2:1, অর্থাৎ উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? 2:1। কেমন? একইভাবে আমরা পরবর্তী অঙ্ক করতে পারি। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক, ভূমিতলের ক্ষেত্রফল বলেছে এ বর্গ একক। তাহলে আয়তনটাকে ভি দ্বারা প্রকাশ করা হয়েছে, তাহলে আয়তনের সূত্রটা কি? 1/3 পাই আর স্কোয়ার এইচ এর মানটা হচ্ছে ভি এর সমান। আর ভূমিতলের ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করেছে, মানে ভূমিতলের ক্ষেত্রফলটা কি না পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার সমান হচ্ছে এ। তাহলে এর মানে আমাকে এখানে লিখে নেব এ সমান হচ্ছে পাই আর স্কোয়ার। লিখতে গেলে আমাকে ভূমির ব্যাসার্ধটা লিখে নিতে হবে, কেমন? তাহলে ধরি শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ আর, শঙ্কুটির উচ্চতা এইচ, উচ্চতা আমাদের এখানে এইচ রয়েছে, কেমন? তাহলে 1/3 পাই স্কোয়ার এইচ, আমরা এই এইচটার জায়গায় এইচই লিখতে পারি, আমরা এইচ লিখে দিলাম, যেহেতু এখানে এইচ লিখেছে, উচ্চতা দিয়ে দিয়েছে আমাকে, ব্যাসার্ধটা ধরে নিয়েছি। এইবার আমরা এ মানে কি, তাহলে শঙ্কুটির ভূমিতলের ক্ষেত্রফল এ দ্বারা প্রকাশ করেছে এখানে, তাহলে এর মান হচ্ছে পাই আর স্কোয়ার। শঙ্কুটির আয়তন প্রশ্নে ভি দ্বারা প্রকাশ করেছে, তাহলে ভি এর মান হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে ভি এর মান পেয়ে গেলাম, এর মান পেয়ে গেলাম, উচ্চতা এইচ দেওয়া আছে। এইবার আমি অঙ্কটা তুলে নেব, এ এইচ বাই ভি। তাহলে এর মান কত না, এর মান হচ্ছে pi r square into h, আর ভিটা কি অবস্থায় আছে? ভাগ অবস্থায়। তাহলে ভাগ দিয়ে আমি ভি এর মান বসাবো 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই এইচ এর জায়গায় কিন্তু আমাকে ক্যাপিটাল এইচ লিখতে হবে, যেহেতু উচ্চতা বলে দিয়েছে ক্যাপিটাল এইচ। তাহলে পাই আর স্কোয়ার এইচ আর পাই আর স্কোয়ার এইচ কেটে গেল। কিভাবে কাটে? যেহেতু ভাগ আছে, তাহলে 1 ভাগ 1/3, অর্থাৎ 1 গুণ 3 বাই 1। তাহলে মান কত দাঁড়ালো? এটার মান হলো 3। তাহলে এ এইচ বাই ভি এর মান কত হলো? 3। কেমন? তাহলে এই ধরনের অঙ্ক মাধ্যমিকে পরীক্ষায় খুব আসে, তোমরা অবশ্যই অঙ্কগুলিকে বারবার প্র্যাকটিস করবে, বারংবার দেখবে। দেখার মধ্য দিয়েও যদি কোনো তোমাদের কোনো জায়গায় অসুবিধা হয় বুঝতে, অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে। কেমন? একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, সংখ্যায় মানটা সমান, শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে এইচ একক এবং আর একক হলে 1/h² plus 1/r² মান কত? তাহলে ধরার কিছু নেই, উচ্চতা দিয়ে দিয়েছে, ব্যাসার্ধও দিয়ে দিয়েছে, তাহলে তির্যক উচ্চতা দেয়নি। কেন তির্যক উচ্চতা লাগবে? এই দেখো এই জায়গাটা লিখেছে পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? পাই আর এল। তাহলে এল এল মান লাগবে, সেই জন্য সেই কাজটাকে আগে করে নিতে হবে। তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা এল সমান root over r square plus h square. এইটা তোমাকে আগে লিখে নিতে হবে, যদি না লিখে নাও তাহলে মানটা ওখানে সঠিক জায়গায় পুট করলেই হয়ে যাবে। তাহলে আয়তন এবং সাংখ্যমানটা সমান বলেছে, তাহলে আমরা এই জায়গাটাকে অঙ্ক করি। শর্ত মতে আয়তনের ফর্মুলা হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান সমান পাই আর এল। কেমন? তাহলে একটা জিনিস লক্ষ্য করো, পাই পাই সমান চিহ্নের এপারে ওপারে আছে, আর স্কোয়ার আর আর আছে, তাহলে এখানে দুটো আর এর গুণফল, এখানে একটা আর এর গুণফল, দুদিক থেকে যদি আমি একটা করে আর কেটে দিই তাহলে একটা আর থাকবে। কি থাকবে? 1/3 আর পাই নয়, পাইটা কেটে গেছে, আর এইচ সমান সমান এল, সমান সমান কি লিখলাম? এল। তাহলে এল এর মানটা আমরা এখানে বসিয়ে দেব, 1/3 আর এইচ সমান সমান এল এর মানটা কত না r square plus h square. আবার এই যে বর্গমূল রয়েছে, বর্গমূলটাকে আমাকে তুলতে গেলে বর্গ করতে হবে, তাহলে বর্গ করে দিই। 1/3 আর এইচ এর মাথায় বর্গ সমান সমান root over r square plus h এর মাথাতেও বর্গ। লিখে দিতে হবে আমাকে এই জায়গাটায় যে উভয় দিকে বর্গ করে পাই, উভয় দিকে বর্গ করে পাই, লিখে দিলাম। তাহলে এই জায়গাটা তোমরা কি করবে বলো তো? একের মাথায় স্কোয়ার মানে 1, তিনের মাথায় স্কোয়ার মানে 9, আর এর মাথায় স্কোয়ার মানে আর স্কোয়ার, এইচ এর মাথায় স্কোয়ার মানে এইচ স্কোয়ার। আর এই যে বর্গমূল আর এই বর্গ, এটা উঠে গেল, থাকলো কি r square plus h square.
এবার আমাদের উদ্দেশ্যটা মনে রাখতে হবে। তাহলে এই জায়গাটায় কি করতে হবে, এইটা গুণ আছে, আমি ওপারে ভাগ দিয়ে দেব। তাহলে R square plus H square by R square H square. তাহলে আমরা ভাগ যদি দিয়ে দিই, আর স্কোয়ার সঙ্গে R square H square plus H স্কোয়ারের সঙ্গে আর স্কোয়ার এইচ স্কোয়ার, মানে দুজনেরই হরে আছে। তাহলে কেটে দিই আমরা, কি কি কাটবে, আর স্কোয়ার আর স্কোয়ার কাটবে, তাহলে কি থাকবে উপরে 1, 1 by H square plus 1 by H square H square কেটে গেল আর স্কোয়ার। দেখো 1 by H square plus 1 by R স্কোয়ারের মানটাই চেয়েছে, কত মানটা বললো 1/9। তাহলে এই ধরনের অঙ্ক তোমরা অনেক ধরনের অঙ্ক করতে পারবে, এইভাবে বারবার প্র্যাকটিস করবে, আমার ভিডিওগুলোকে বারবার তোমরা সুন্দরভাবে দেখবে, কখনো স্কিপ করবে না, এবং প্রত্যেকটা অঙ্ক পরীক্ষায় আসার মতন প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সমস্ত অঙ্কগুলিকে বারংবার দেখবে, বন্ধ করবে না। সম্পূর্ণ শেষ করার পরেই তোমরা তোমাদের কমেন্ট যা করার থাকবে কমেন্ট করবে, লাইক করবে এবং শেয়ার করবে না, কেমন? অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো।